আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। মার্চ মাসের এগারো তারিখ নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে। প্রিয় দর্শক, আপনারা অবগত রয়েছেন যে জীবন এবং আরও উন্নত একটি ভবিষ্যৎ পরিকল্পনায় বাংলাদেশিদের অবৈধভাবে ইউরোপে যাওয়ার যে প্রবণতা সেটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যার মূল কারণ হচ্ছে বৈধভাবে ইউরোপে যাওয়া খুব একটা সহজ কথা নয়। যাদের আপনজন রয়েছে তারাই শুধুমাত্র বৈধভাবে ইউরোপে যেতে পারে, আর যাদের আপনজন নেই তারা কি করবে? আর এই পরিসংখ্যান হাজার হাজার। এই পরিস্থিতিতে প্রতিনিয়ত বিপদ হবে, মৃত্যু হবে, নিখোঁজ থাকবে। এই সকল ইনফরমেশন জানার পরেও বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে প্রবণতা সেটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। যদিও আপনারা জানেন যে সাম্প্রতিক সময় ডানপন্থী সরকারগুলোর উত্থান, ইউরোপের প্রতিটি দেশের ভিন্ন ভিন্ন অভিবাসী বিরোধী অবস্থান কঠোর থেকে কঠোর হচ্ছে, আর এই সকল পরিস্থিতিতে ইউরোপে যাওয়া আরও অনেক কঠিন হয়ে যাচ্ছে। এরপরেও থেমে নেই বাংলাদেশিদের এই পরিসংখ্যান। সর্বশেষ ইতালির আদালত সরকারকে একদল অভিবাসীকে ক্ষতিপূরণ দেওয়ার একটি নির্দেশনা দিয়েছে, যাদেরকে বেশ কয়েকদিন উপকূলে আটকে রেখেছিল ইতালির সাবেক একজন স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি বর্তমানে উপপ্রধানমন্ত্রী হিসেবে কাজে রয়েছেন। তার সময়ে তিনি অভিবাসীদের প্রবেশে বাধা দিয়ে তাদেরকে একটি এনজিও সংস্থার জাহাজে আটকে রাখার জন্য ইতালির আদালত তাদেরকে ক্ষতিপূরণের একটি রায় দেয়। এই রায়ের পরে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি কঠোর সমালোচনা করেছেন আদালতের, এবং স্বরাষ্ট্রমন্ত্রীও এটির আলোচনা বা সমালোচনা করেছেন। যদিও সুপ্রিম কোর্টের বিচারক বলেছেন সমালোচনা করা যাবে, কিন্তু বিচার বা বিচার কার্যক্রমকে অবহেলার কোনো সুযোগ নেই। এদিকে দুই হাজার চব্বিশ সালে ছোট ছোট নৌকায় করে ইংল্যান্ডে পৌঁছানোর যে প্রচেষ্টা সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যেটি সর্বোচ্চ দুই হাজার আঠারো সালে ছিল, যার মূল কারণ তখন যে ইউরোপীয় ইউনিয়নের জোট থেকে যুক্তরাজ্য পৃথক হয়ে যায়। এরপর থেকে যুক্তরাজ্যের আলাদা একটা চাহিদা সৃষ্টি হয় ইউরোপে প্রবেশকৃত অভিবাসীদের মধ্যে। সাম্প্রতিক সময় এটি আরও বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে যখন একটি অভিবাসী বান্ধব সরকার ক্ষমতা অবস্থান করছেন তখন অভিবাসীদের যুক্তরাজ্য প্রবেশ করার ধারাবাহিক চাহিদা বৃদ্ধি পেয়েছে। গত বছর রেকর্ড তেতাল্লিশ হাজার প্লাস অভিবাসী শুধুমাত্র ফ্রান্সের উপকূল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করে, যদিও এই সময় নৌকাডুবিতে আটাত্তর জন অভিবাসীর মৃত্যু হয়। শুক্রবারে একটি নৌকায় পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধনী রাষ্ট্রগুলোর একটি হচ্ছে কুয়েত। কুয়েতি একজন নাগরিকেরও মৃত্যু হয়েছে। ফ্রান্স থেকে অবৈধভাবে যুক্তরাজ্য প্রবেশ করার সময় এই কুয়েতি নাগরিকের মৃত্যু হয় বলে ফ্রান্সের জাতীয় দৈনিকগুলো এবং যুক্তরাজ্যের জাতীয় দৈনিকগুলো থেকে নিষেধ করেছে। তবে এখানে বিষয়টা এখনো ক্লিয়ার না যে কুয়েতের মতো একটি দেশের নাগরিক কেন ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করতে চাচ্ছিলেন অবৈধভাবে। যদিও এই প্রক্রিয়া আমরা বলতে পারি যে যুক্তরাজ্য বর্তমান সময় লোকজনকে নিয়ে যে নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে, এতে করে কঠিন বা কঠোর হয়ে গেছে। এখন হয়তো কুয়েতি নাগরিকও চেয়েছিলেন যে অবৈধভাবে ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করবেন বা বাকি প্রক্রিয়াগুলো সম্পন্ন করবেন। এ ব্যাপারে আরো বিস্তারিত তথ্য আসলে আমরা আপনাদেরকে জানাবো। বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ বা ইউরোপীয় ইউনিয়ন বর্তমান সময়ে সারা পৃথিবীর কাছে কতটা চাহিদা সম্পূর্ণ, তার এক উদাহরণ হচ্ছে একজন মা, যার আট মাসে গর্ভে একটি সন্তান নিয়ে তিনি দুই ঘন্টা সাঁতার কেটে ইউরোপে প্রবেশ করেছেন। তার মূল উদ্দেশ্য হচ্ছে তার সন্তানটি যেন ইউরোপে জন্মগ্রহণ করে এবং ইউরোপের নাগরিক হয়। এই একটি ব্যাপার দিয়ে অনুমান করা যায় যে কেন ইউরোপের এত চাহিদা বাংলাদেশিদের কাছে। এদিকে ধারাবাহিকভাবে লিবিয়া থেকে ইতালি যাওয়ার যে প্রবণতা সেটি বৃদ্ধি পেয়েছে। গত কালের প্রতিবেদনে সি I five নিষেধ করেছে একটি প্লাস্টিকের নৌকায় ছাপ্পান্ন জন শরণার্থী একটি তথ্য পাওয়ার পর, যেটি অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি জরুরি বার্তা প্রচার করে, তখন আমরা উদ্ধার অভিযান পরিচালনা করি। প্রবল বাতাস এবং উত্তাল ঢেউয়ের সাথে যারা যুদ্ধ করছিল সেই পরিস্থিতি থেকে আমরা তাদেরকে উদ্ধার করি এবং দুই ঘন্টা যাত্রা নিয়ে আমরা তাদেরকে ল্যাম্পুদোসা হটস্পটে হস্তান্তর করি। বর্তমান সবাই ভালো রয়েছে। তবে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি যে কোন জাতীয়তার অভিবাসী ছিল তারা। এদিকে এজিয়ান বোট রিপোর্টের এক প্রতিবেদনে নিশ্চিত করেছে সেই সকল পরিবারের তথ্য অনুযায়ী বা যেই সকল পরিবার তাদের সাথে যোগাযোগ করে তাদের প্রিয়জনকে সন্ধান বা খুঁজছেন তাদের ইনফরমেশন অনুযায়ী একশো বিশ জন অভিবাসী নিখোঁজ বা নিহত হয়েছে দুই হাজার চব্বিশ সালে। মানে দুই হাজার চব্বিশ সালে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে যে নৌকা বা যে গেম প্রবেশ করেছিল, এই সময় এই রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছিল, যা একটি প্রতিবেদন প্রকাশ করেছে এজিয়ান বোট রিপোর্টের এই সংস্থাটি থেকে। বুঝতে পারছেন যে ইউরোপে প্রবেশ করার ক্ষেত্রে কিভাবে মানুষের মৃত্যু হচ্ছে, কিভাবে নিখোঁজ থাকছে। কোনো সাইড নেই যে যেখানে মৃত্যু হচ্ছে না বা নিখোঁজ থাকছে না। এদিকে ইতালির অর্থায়নে লিবিয়ান কোস্টগার্ডও তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। দুই তারিখ থেকে আট তারিখ মার্চ মাসের, যেখানে পাঁচশত তেষট্টি জন অভিবাসীকে আটকের নতুন একটি রেকর্ড সৃষ্টি করেছে। আর এই নিয়ে চার হাজার সাতশো সাতষট্টি জন অভিবাসীকে অলরেডি আটক করে ফেলেছে লিবিয়ান কোস্টগার্ড, যারা লিবিয়া থেকে জীবনের ঝুঁকি নিয়ে ইতালিতে প্রবেশ করার চেষ্টা করছিল। লিবিয়ান কোস্টগার্ডের এই কাজে ইতালির অর্থায়ন নিয়ে অলরেডি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ইউএনএইচসিআর, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আইওএম সহ বহু সংগঠন, বহু সুশীল সমাজ সমালোচনা করছে। বারবার একই কথা বলছে যে ইউরোপীয় ইউনিয়ন যদি এভাবে অর্থায়ন বন্ধ না করে তাহলে এই অঞ্চলটিতে অভিবাসী মৃত্যু এবং নৌকাডুবির ঘটনাগুলো বৃদ্ধি পাবে আর এটি অব্যাহত থাকবে। বিশেষ করে সাম্প্রতিক সময় লিবিয়াতে যে গণকবরের সন্ধান, সেখানে রেকর্ড সংখ্যক শরণার্থীকে একসাথে মাটি চাপা দেওয়া এবং লিবিয়াতে আটক করে নিয়ে আসার পর বিক্রি করে দেওয়া, তাদেরকে আবার কিনে নেওয়া, আবার তাদেরকে মুক্তিপণের জন্য তাদের পরিবারের কাছ থেকে অর্থ সংগ্রহ করা, এরপর তাদেরকে নির্যাতন করা, যে নির্যাতনের ফলাফল বহু মানুষ সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, কারোর চোখ চলে গেছে, কারোর হাত চলে গেছে, কারোর পা চলে গেছে, আরও নানান নির্যাতন যেটি অব্যাহত রয়েছে। এরপরেও লিবিয়াকে বা তিউনিশিয়াকে বর্তমান সময় ইতালি এবং ইউরোপের দেশগুলো যে সরাসরি অর্থায়ন করছে এটি কিছুতেই বন্ধ হচ্ছে না। ইউরোপীয় ইউনিয়নের মূল বিষয় হচ্ছে তারা বলছে যে এই অঞ্চলগুলোতে যদি অভিবাসী কন্ট্রোল করা যায় সেক্ষেত্রে ইউরোপের ভেতরে শরণার্থী আসা কমে যাবে, যে ধারাবাহিকতায় তারা এই কাজটি করছে। কিন্তু এটি যে খুব সহজে শেষ হচ্ছে ব্যাপারটা তা নয়। এ অঞ্চলে প্রতিনিয়ত সহিংসতা এবং যে অকারেন্সগুলো ঘটছে তা বৃদ্ধি পাচ্ছে, যার মূল কারণ হচ্ছে অর্থ। আর এই অর্থর চাহিদাতেই বর্তমান সময় মানবাধিকারের লঙ্ঘনের মতো ঘটনাগুলো লিবিয়া, তিউনিশিয়াতে ঘটছে আর এগুলো প্রতিনিয়তই বৃদ্ধি পাবে। যার কারণ হচ্ছে সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর লিবিয়া নানাভাবে বিভক্ত হয়ে যায় এবং বিভিন্ন মাফিয়া তন্ত্র বা মাফিয়া চক্র লিবিয়াকে নিয়ন্ত্রণে নেয়। তিউনিশিয়াতে বর্তমানে একটা ফ্যাসিস্ট বা স্বৈরাচারী সরকার ক্ষমতা গ্রহণ করে বসে আছে, যে অর্থনৈতিক বিপর্যয় থেকে বাঁচার জন্য ইউরোপীয় ইউনিয়নের অনুদান নিচ্ছে, আর সেও একইভাবে অভিবাসী বিরোধী কার্যক্রমের সাথে নিজেকে যুক্ত করেছে বা তার পালিত লোকজন এই কাজগুলো করছে, আর যে কারণে এই অঞ্চলটিতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এদিকে সিআই ফোর সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিষেধ করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদেই ইতালিতে হস্তান্তর করেছে। এর আগে তারা ভূমধ্যসাগর থেকে একশো বারো জন অভিবাসীকে দুঃখিত একশো বাইশ জন অভিবাসীকে উদ্ধার করেছিল এবং ইতালি কর্তৃপক্ষের দেওয়া বন্দরে নামানোর জন্য প্রস্তুতি নিয়ে আসছিল। দর্শক, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।